ইঞ্জিনিয়ারিং কি কি ভাবে ওখানে যে বসছে সে কিন্তু নিয়ে বসছে সেই এজেন্ডাটা কি জানেন আচ্ছা কে জিতবে বলে আমি মনে ভাবতেছি আমি ভাবতেছি জামাত জিতবে আমি যদি ভাবি না তারেক রহমান ফিরে আসছে এখন হই হই কার উনিই চলে যাচ্ছেন ক্ষমতায় আমি ওনার বিরুদ্ধে মানে নিরপেক্ষতার আচরণ করে পড়েন খাগড়াছড়ি ট্রান্সফার হবো ওয়ান অফ দা রিটায়ার প্রিজাইডিং অফিসার আমাকে এই কথা বলছে ভাই আপনি এই কাজ করলেন কেন বলে আমার বাচ্চারা সব পড়ে ঢাকায় ভাই আপনি কি ভাবছেন বিএনপি ক্ষমতায় আসতেছে আমাকে তো খাগড়াছড়ি পাঠাই তার মানে এই ছত্রিশে জুলাইয়ের যে মানসিকতা আমাদের বিপ্লবের যে মানসিকতা আমাদের রক্তের যে মানসিকতা ওনার ট্রান্সফারের কাছে এর কোনো মূল্য নাই আপনি মানসিকতা পরিবর্তন করতে পারেনি এদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া উচিত ছিল সেদিন ইঞ্জিনিয়ারিং কি কিভাবে? প্রথম ইঞ্জিনিয়ারিং হয় হচ্ছে আইনের মাধ্যম কিভাবে আইনের মাধ্যম হয় এটিকে বলা হয় যে এই যে নির্বাচনী এলাকা থাকে না নির্বাচনী এলাকাতে কোন গ্রামের লোক কোন পার্টিকে বেশি ভোট দেয় জানা আছে আমি দেখলাম যে পাশের গ্রামের ভোট পরে হচ্ছে বিএনপির আর এই পারে দুইটা গ্রাম আছে যাদের নাইনটি নাইন পার্সেন্ট ভোট পরে জামাতের অথবা এক কাজ করে এখান থেকে একটা গ্রাম কেটে ওই পাশেরটার সাথে জোড়া দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে এখানে আর নাইনটি নাইন পার্সেন্ট হবে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেল তো তুমি এক কলমের খোঁচাই এক পার্সেন্ট কি অমিট করতে পারতে না না তুমি করো না কারণ তোর উদ্দেশ্য খারাপ সংবিধান শেখ হাসিনার তাহলে নির্বাচন কমিশনার শেখ হাসিনা হয়ে যাবে এবং হুদারা তাই করছে ছত্রিশে জুলাই আমাদের আসল কথাটা কি ছিল যে কোনো বৈষম্য থাকবে না কোনো তাবেদারি থাকবে না আমরা কারো পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করব না অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে সো ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হয় এটা যদি আমি বুঝতে পারি তাহলে কিভাবে বন্ধ করা যাবে সেটা আমার জন্য বোঝাটা সহজ আবার বলে দিচ্ছি ইলেকশন ইঞ্জিনিয়ারিং কিভাবে হয়েছে অতীতে এটা যদি বোঝা যায় তাহলে সামনে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা বন্ধ করা সহজ হবে তাহলে ইলেকশন আমাদের দেশে ইলেকশনটা কে করবে ইলেকশনটা কে করবে এই দায়িত্বভার কনস্টিটিউশন একশো নম্বরে দিয়ে দিল যে একটা নির্বাচন কমিশন থাকবে সেই নির্বাচন কমিশন সারা দেশে ইলেকশন করবে এই একশো চারে বলতেছে নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন এবং কেবল এই সংবিধান ও আইনের অধীনে থাকিবেন সংবিধান শেখ হাসিনার তাহলে নির্বাচন কমিশনার শেখ হাসিনা হয়ে যাবে এবং হুদারা তাই করছে দুই হাজার মানে চোদ্দ সাল আঠারো সাল চব্বিশ সাল এই সংবিধান বলতেছে তোমাকে নিরপেক্ষ থাকতে হবে তাহলে প্রথম কথা তোমাকে অ্যাপয়েন্টমেন্ট প্রসিডিওরটা আগে আমাকে দেখতে হবে যে এই নির্বাচন কমিশন তাবেদার কি তাবেদার না আর জুলাইয়ের ছত্রিশে জুলাই আমাদের আসল কথাটা কি ছিল যে কোনো বৈষম্য থাকবে না কোনো তাবেদারি থাকবে না আমরা কারো পক্ষে কোনো এজেন্ডা বাস্তবায়ন করব না তাহলে ধরে নেন আজকের যে নির্বাচন কমিশন আছে এই নির্বাচন কমিশন জুলাইয়ের যে ইচ্ছা সেই ইচ্ছার প্রতিফলনে নির্বাচন কমিশন আর নির্বাচন কমিশন ইলেকশন করতে চায় তো এবার চলেন যে দেখি নির্বাচন কমিশন কিভাবে ইলেকশন করে আর্টিকেল একশো বিশে বলতেছে এই ভাগে নির্বাচন কমিশনের উপর ন্যাস্ত দায়িত্ব পালনের জন্য যে রূপ কর্মচারী প্রয়োজন হইবে নির্বাচন কমিশন অনুরোধ করলে রাষ্ট্রপতি নির্বাচন কমিশনকে সেই রূপ কর্মচারী প্রদান করিবে তার মানে আমাদের ইলেকশন কমিশনের কোন নিজস্ব কোনো কর্মচারী নাই আবার বোঝেন ঢাল নাই তলোয়াল নাই নিধিরাম সর্দার এই নির্বাচন কমিশন যেটা গঠন করা হয় সেই নির্বাচন কমিশনের কোনো লোক নাই কি নাই রিটার্নিং অফিসার তার নাই প্রিজাইডিং অফিসার তার নাই পুলিং অফিসার তার নাই তাহলে এরা কারা এরা কারা প্রিজাইডিং অফিসার হচ্ছে ডিসি ডেপুটি কমিশনার পুলিং অফিসার কারা রাষ্ট্রীয় কর্মচারী তারা এবার আপনাদেরকে আমি একটা একটা করে দেখায় কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে সর্বপ্রথম ইলেকশন ইঞ্জিনিয়ারিং আমি বাংলাদেশে এই কথা বলতেছি এই কারণে সত্তর সালের ইলেকশনটাকে একটা প্যারামিটার ধরা হয় সত্তর সালের ইলেকশনটাকে একটা প্যারামিটার ধরা সেই সত্তর সালে ইলেকশনে কি হয়েছে সত্তর সালে ইলেকশনে একটা মাত্র পলিটিক্যাল পার্টি ছিল ইস পাকিস্তান কারণ মৌলানা ভাসানি এবং অন্যরা ভোট বর্জন করলেন তখন না আওয়ামী লীগ তখন একমাত্র ভোট করলেন দ্বিতীয় ছিল তখন আশি পার্সেন্ট অ্যাডমিনিস্ট্রেশনে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন ছিল সব বাঙালি ইপিআর মানে যে আজকের যে বিডিআর এবং পুলিশ ফোর্স তারাও ছিলেন বাংলাদেশ সেই জন্য কিন্তু পঁচিশ তারিখে ইপিআর এবং এই পুলিশ হেডকোয়ার্টারে কিন্তু পাকিস্তান সেনাবাহিনী আক্রমণ করেছিল কারণ ওখানে ছিল বাঙালি তাহলে তিনটা জিনিস পাওয়া গেল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যদি আপনার সঙ্গে থাকে তাহলে ভোট করাটা খুব সহজ এবার একটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে একটা ইয়াদি একটা গল্প শুনাই 1988 সালে আমি ক্লাস 6 ছাত্র। আমাকে একজন বলল ভোট দিবি আমি বললাম তো ভোটারই না। কেননা ভোট দিতে পারবই যদি ফ্রিডম পার্টিতে ভোট দিস কুড়ালে পাল্টা ভোট দিতে পারব। আমি তো কিছুই জানি না। তো আমাকে নিয়ে গেল আমি সুন্দর মতো ভোটকেন্দ্রে ঢুকলাম এবং তখন আমি বলে দিতে হাফ প্যান্ট পরতাম ফুল প্যান্টও পরতাম। আমি গেলাম এবং যে ওখানে কুড়াল মার্কায়ে ভোট দিলাম। কেন কুড়াল মার্কা? তখন ইরশাদ সাহেব কিন্তু প্রেসিডেন্ট ইলেকশন করতেছে তার মানে ওই কেন্দ্রে ইরশাদ সাহেবের বিরুদ্ধে কোনো ভোট তখন পর্যন্ত পড়েনি সেজন্য বিকাল চারটার দিকে আমাদের মতো ছোট ছোট ছেলেবেলেকে নিয়ে যে কিছু ভোট তো দেখাতে হবে যে অপোজিশনেও পড়ছে অপোজিশনেও পড়ছে তাহলে প্রথম জিনিস হচ্ছে একটা ইলেকশন কমিশন যে ইলেকশন করবে তাকে স্বাধীন হতে হবে নামে স্বাধীন কারণ এর তো কোনো কর্মচারী নাই এবার আসেন ইলেকশন কমিশন ডিসিএসপি ছাড়া আর কে কে করে স্কুল এবং কলেজের টিচার ব্যাপার এবার আসেন গত পনেরো বছর গত পনেরো বছর যত ডিসি এসপি নিয়োগ হয়েছে আওয়ামী লীগের বাইরে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে সেই লোকগুলোকে দিয়ে আপনি কি এবারে ইলেকশন করাবেন দাদদেরকে বলা হয় ডাই হার্ট ওই পরিবারের মধ্যে একটা জামাত ইসলাম থাকলে তাকেই নিয়োগ দেওয়া হয়নি পরিবারের মধ্যে মা মা চাষা খালিও যদি জামাত ইসলামের সমর্থক থাকে তাকে দেওয়া হয়নি বিএনপির কোনো নেতা আছে দেওয়া হয়নি তার মানে হচ্ছে এরা যদি বলেন মুসলমান এরা হচ্ছে সাতচা আওয়ামী এই সাতচা আওয়ামী লীগার প্রশাসনকে দিয়ে কিন্তু আপনি ইলেকশন করবেন এবার আসেন প্রতিটা এমপির আগের ইনকাম কি ছিল জানেন এমপিও ভুক্ত কলেজে শিক্ষক নিয়োগ একটা শিক্ষক নিয়োগ করলে পনেরো বিশ লক্ষ টাকা নিতে তাহলে কলেজের যে শিক্ষক সেই শিক্ষক গুলো কিন্তু যে ম্যাজিস্ট্রেট এই জুডিশিয়াল সার্ভিস কমিশনে সভাপতি ছিল জাস্টিস এনায়তুর রহিম যে নিজেকে ডিক্লার করছিল শপথবদ্ধ রাজনীতিবিদ তার কাছে সব জায়গায় সততা আছে এক জায়গায় নাই সেটা তো আওয়ামী লীগের ব্যাপার তো তিনি যখন যাদেরকে যাদেরকে ওই ভাই বাবরে জিজ্ঞাসা করত যদি দেখছে টাকলুর উপরে কোনো কাপড় আছে প্রথমে বলতো ও তুমি তো কারো এজেন্ডা নিয়ে আসছো সে যতই বলুক না আল্লাহ বলছে সেই জন্য আর জিনিস জিজ্ঞাসা করত তোমার পরিবারে কেউ মাদ্রাসায় পড়ে কিনা সে তুমি ফার্স্ট হও আর সেকেন্ড হও আমার জুনিয়র আছে ও তিনবার ফার্স্ট হয়েছে জুডিশিয়ারে পরীক্ষায় তাকে নেওয়া হয়নি কেন তার দাঁড়িয়ে আছে সো এই জুডিশিয়ারিতে যারা আছে তাদেরকে নিয়ে এখন কি জন্য এই কথাটা বললাম দেখেন গাজীপুরে আমি ধরে নেন একটা ম্যাজিস্ট্রেট আমার কাছে একটা মেয়ে আসলো একটা মেয়ে ইন্টারমিডিয়েটে পড়ে প্রথম জিনিস আমি কি জিজ্ঞাসা করবো কাগজ পাতি দেখার আগে ওর এই নাইডি কোথায় আর ওকে কি তো ওখানে আছে আয়ো সাহেব এনআইডি কোথায় এনআইডি নাম্বার নি তো আপনি এফআইআর এর মধ্যে স্যার ওনার এনআইডি নাই ও এনআইডি নাই কেন এনআইডি নাই এই কথাও জিজ্ঞাসা করেন এনআইডি নাই হলে আমার মধ্যে একটা খটকা লাগবে কি খটকা লাগবে যে হয়তো বয়স হয়নি তাহলে ওর কি আছে জন্মগত সার্টিফিকেট আর সে যেহেতু কলেজে পড়ে তাহলে ম্যাট্রিক পাস করছে সার্টিফিকেট কিন্তু কি লেখা থাকে পাশের সার্টিফিকেট তার ডেট অফ বার্থ লেখা থাকে আপনি কিচ্ছু দেখলেন না সতেরো বছরের মেয়ে সুরভিকে আপনি একুশ বানায় দিল আপনি অন্ধের মতো দুইবার কি দিয়ে দিলেন রিমান্ড দিয়ে দিলেন এই ম্যাজিস্ট্রেট কি দিয়ে আপনি ভোট করবেন এই ম্যাজিস্ট্রেটকে দিয়ে আপনি কি ভোট করবেন পরিবর্তন কোথায় হলো ওই ম্যাজিস্ট্রেট কি করছেন করেননি ওই ম্যাজিস্ট্রেট কি কি ক্লোজ করছেন করেননি ওই ওই আয়কে কি আপনি কোনো পানিশমেন্ট দিয়ে সাসপেন্ড করছেন করেননি আজ পর্যন্ত তাহলে আপনি একটা জিনিস বলি তফসিল ঘোষণার পরে কিন্তু সমস্ত কিছু আসবে নির্বাচন ইলেকশন কমিশনের হাতে তাহলে ইলেকশন কমিশনার অ্যাপারেন্টলি তো দেখাতে হবে সে নিরপেক্ষ একটা ইলেকশন করতে চায় কোথায় আসেন এবার আস দ্বিতীয়টা ইঞ্জিনিয়ারিং কি কি ভাবে প্রথম ইঞ্জিনিয়ারিং হয় হচ্ছে আইনের মাধ্যম কিসের মাধ্যমে আইনের মাধ্যম কিভাবে আইনের মাধ্যম হয় এটিকে বলা হয় যে এই যে নির্বাচনী এলাকা থাকে না নির্বাচনী এলাকাতে কোন গ্রামের লোক কোন পার্টিকে বেশি ভোট দেয় এটা কিন্তু আমার জানা আছে আমি দেখলাম যে পাশের গ্রামের নাইনটি নাইন পার্সেন্ট ভোট পরে হচ্ছে বিএনপির আর এই পারে দুইটা গ্রাম আছে যাদের 99% নাইন পার্সেন্ট ভোট পরে জামাতের তবে এক কাজ করে এখান থেকে একটা গ্রাম কেটে ওই পাশেরটার সাথে জোড়া দিয়ে দিই তাহলে কি হয়ে যাবে এখানে আর নাইনটি হবে না হয়ে গেল এই ইলেকশন কমিশন এই কাজটাও করল গাজীপুরে করছে ফরিদপুরে করছে বাগেরহাটে করছে হঠাৎ করে তুমি জুলাইয়ের ইয়াতে এসে কোনো রাজনৈতিক দলগুলোর সাথে না বসে তুমি এই ডিমার্কেটেড করলা কেন কনস্টিটিউয়েন্সি তোমাকে কে বলছে এটা করতে আরেকটা জিনিস বললি আমি কি ভয় পাচ্ছি না আমি বলতেছি এইগুলো জিনিস আমাদেরকে ফেস করে আমার ভাই যেটা বললো যে ডাকসু ডাকসু আর ন্যাশনাল ইলেকশনের মধ্যে কি পার্থক্য সেইগুলো একটা একটা করে দেখাচ্ছে তাহলে আইনের মাধ্যমে আপনি এটা করলেন আইনের মাধ্যমে আরেকটা কি করা যায় ভোটার রেজিস্ট্রেশন আজকে ভোটার রেজিস্ট্রেশন নতুন করে ভোটার হালনাগাদ করা হয়েছে খুব ভালো কথা আপনি ওয়ান পার্সেন্ট কেন রাখলেন ইন্ডিপেন্ডেন্ট ভোটারের ক্ষেত্রে ওয়ান কেন রাখলেন ভোট দেওয়াটা তো সাংবাদিক সাংবিধানিক অধিকার সংবিধানে বলা আছে যে কেউ আপনি দাঁড়াতে পারবেন ওয়ান পার্সেন্ট আসলো কোথায় থেকে ওয়ান পার্সেন্ট আসলো এই গ্লুকিটা আসলো এই বাহাত্তর সালে শেখ সাহেবের করা এই বাত্রের তো আমরা মানি না এটা তো হাদির মৃত্যুর পর ছুড়ে ফেলে দিলা তুমি সৈরাচার ফ্যাসিবাদের যে ডকুমেন্ট তার আন্ডার আমাকে আবার ভোট করতে চাও আমি এটাকে মেনে নিয়ে যাব তাহলে আমার হাতিকে অস্বীকার করো না তো তুমি এক কলমের খোঁচায় এক পার্সেন্ট কি অমিট করতে পারতে না না তুমি করো একান্তর তোর উদ্দেশ্য খারাপ কি উদ্দেশ্য খারাপ ওই জন্য বললাম এবারে ছিয়াত্তর জনকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট তাদেরকে কি করালো বাতিল করালো হলো এবং ইন্ডিপেন্ডেন্ট বলে দিয়ে বেশিরভাগই হচ্ছে বিএনপি তার মানে আমি দলের বাইরে যে স্ট্যান্ডিং নিব যে আমি একটা সৎ মানুষ দল আমাকে দেয়নি দল টাকা আল্লাহ করে বলতেছি জামাতের অনেকে আছে বলে দিচ্ছি যে আমি আমি আমার দলকে মধ্যে নেই আমি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমি ইলেকশন করব। তাহলে আমাকে এই যে ওয়ান পার্সেন্ট নিয়ে আসতে হবে মানে কি ওয়ান পার্সেন্ট এই লোকগুলো সবাই জেনে গেল এই লোকগুলো আমাকে ভোট দিবে আমরা ভোট কি বলতেছি গোপনে দিতে হয় না ব্যালট তো আপনি প্রকাশ্য যে ব্যালট হয়ে গেল ওয়ান পার্সেন্ট তাহলে কেন করে দিলেন জানেন ওই ভোটের তিন দিন আগে এদের বিরুদ্ধে সব আপনি কি করবেন মামলা দিয়ে এগুলো সবগুলোকে জেলে ভরবেন যেটাই গত তেপ্পান্ন বছরে হয়েছে এই যে জেলে ভরার কথা বললাম এটা হচ্ছে লিগাল কি কিরকম আপনি বললেন যার যার প্রতীকে তাকে তাকে ইলেকশন করতে হবে আমি দেখছি আরে জোয়ার আসছে ধানের শীষ আর দাড়ি পাল্লার আর আমার মার্কা রিক্সাতে জিতবে না দেখ আমি আমার দলের সাথে বড় দলের সাথে যোগ দিয়ে আপনি রাজনৈতিক চরিত্র হন করলেন আইনের মাধ্যমে বড় বোয়াল মাছগুলোকে গিনে ফেলে দিচ্ছে এর নাম তো বহুদলীয় গণতন্ত্র না তাহলে আইনের মাধ্যমে কি কি দেখালাম চারটা হবে এবং চারটায় এক্সিস্ট চারটায় এক্সিস্ট এই চারটাকে মোকাবেলা করে কিন্তু আমাকে এবার ইলেকশন করতে হবে এবার আসেন অ্যাডমিনিস্ট্রেশন আগেই বলছি যে আমাদের যে এখন প্রশাসন এই পুরা প্রশাসনটা গত আঠারো মাসে এ সরকার কাউকে নিয়োগ দান করেনি একমাত্র জুডিশিয়ারি ছাড়া আমাদের জুডিশিয়ারে আশি জনের মতো জাজ নিজে দেওয়া আলহামদুলিল্লাহ অন্য কোনো জায়গায় আপনি এটা দিলেন না তা একটা প্রমাণ দেখান আজকে জারিয়াটা কি বৈধ হয়ে গেল সকালবেলা আপিল ফাইল করে জারারটা বৈধ হয়ে গেল জামাত ইসলামের কক্সবাজারের প্রার্থীটা বৈধ হলো কি কার গ্রাউন্ডে জানেন বলতে এটা কিভাবে এই প্রিজাইডিং অফিসার এটা করলো এই রিটার্নিং অফিসার এটা করলো কিভাবে আপনার এক্সপ্লেনেশন তো গ্রহণ করলে তো হয়ে যেত এক মিনিটে হিয়ারিং এ বৈধ হয়ে গেল তার মানে ওখানে যে বসছে সে কিন্তু একটা এজেন্ডা নিয়ে বসছে সেই এজেন্ডাটা কি জানেন আচ্ছা কে জিতবে বলে আমি মনে ভাবতেছি আমি ভাবতেছি জামাত জিতবে অতএব বিএনপির প্রতি আমি কি করব বৈষম্য আমি যদি ভাবি না তারেক রহমান ফিরে আসছে এখন হই হই কার উনি চলে যাচ্ছেন ক্ষমতায় আমি ওনার বিরুদ্ধে মানে নিরপেক্ষতার আচরণ করে পড়েন খাগড়াছড়ি ট্রান্সফার হবো ওয়ান অব দা রিটায়ার প্রিজাইডিং অফিসার আমাকে কথা বলছে ভাই আপনি এই কাজ করলেন কেন বলে আমার বাচ্চারা সব পরে ঢাকায় ভাই আপনি কি ভাবছেন বিএনপি ক্ষমতায় আসতেছে আমাকে তো খাগড়াছড়ি পাঠাই দিবে তার মানে এই ছত্রিশে জুলাইয়ের যে মানসিকতা আমাদের বিপ্লবের যে মানসিকতা আমাদের রক্তের যে মানসিকতা ওনা ট্রান্সফারের কাছে এর কোনো মূল্য নাই আপনি মানসিকতা পরিবর্তন করতে পারেনি নি এটাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া উচিত ছিল সেদিন এই ব্যথতার জন্য আজকে এই প্রতি মুহূর্ত এখনো মানুষের মধ্যে সংশয় ইলেকশন হবে কি হবে আপনি কাউকে 10টা পুলিশ দিবেন কাউকে একটা দিবেন না তা হবে না তা হবে যদি এটা করেন তাহলে বোঝা যাচ্ছে আপনার নিয়ত কিন্তু পরিষ্কার না আপনি রিটার্নিং অফিসারের একটুকুন সাহস হলো না বলার আপনি পনেরো বছর পর দেশে আসলেন আপনি ওখানে কি ইয়াতে ছিলেন না আপনি জানেন তার মানে প্রশাসন নিরপেক্ষ না তাহলে এটাও আমি মাথায় ঢুকালাম তাহলে প্রথমটা ঢুকালাম যে লিগাল ইনস্ট্রুমেন্ট যে আমাকে বার করা হচ্ছে আমাকে অ্যাডমিনিস্ট্রেশন দিবা बात है।